বাসস্ট্যান্ড রয়েছে সেটা আধুনিক আধুনিকীকরণ হচ্ছে এবং সেখানে বিভিন্ন রকমের নতুন নতুন প্রজেক্ট হতে চলেছে।
হুম
মানে কি বলবেন এ ব্যাপারে? এই যে প্রশাসনিক যে কাজকর্ম শুরু হবে, ডিআর করা হয়েছে,
আমি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং তার পরবর্তীকালে মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে দাবি রেখেছিলাম কালনাঘাটের এই বাস স্ট্যান্ডে বহু পুরনো, এটা আধুনিকীকরণ করার জন্য।
শুরু
তারই প্রসেসটা শুরু হয়েছে।
হ্যাঁ,
আশা করছি আমরা ফলপ্রসূ করতে পারবো।
সেখান থেকে মানুষ কি সুবিধা পাবে?
দেখুন, একটা বাসের আধুনিকীকরণ, বাস স্ট্যান্ডের আধুনিকীকরণ হলে তো বহুবিধ সুবিধা হয়, যেমন ধরুন কিছু কর্মসংস্থান হবে। সেই সাথে সাথে যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আপনারা জানেন দীর্ঘদিন ধরে এখানে বাস, অটো এবং টোটো এদের মধ্যে একটা অদ্ভুত রকমের সমস্যা আছে।
শুরু
তাদের যদি স্ট্যান্ডটা আলাদা হয়ে যায় তাহলে তাদের অনেক সুবিধা আছে।
দূরপাল্লার বাস কি চালু হবে এরকম কোনো?
আগে আমরা প্রশাসনিক দিকটা দেখে নিই, তার পরবর্তীকালে আমরা স্থানীয় প্রতিনিধি, স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করে ব্যাপারটা সিদ্ধান্ত
আনুমানিক কতদিনের মধ্যে শুরু হতে চলেছে এই কাজ?
বলা মুশকিল এটা আমাদের পক্ষে, একদমই প্রাইম।